হ্যালো, তো চলো চলো এখন আমরা পড়ালেখা শুরু করি, টিউশন শুরু হয়ে গেল। ভালো হোমওয়ার্ক করছো? কারণ ও তাহলে হোমওয়ার্ক করো নাই যেহেতু কোনো কারণে একটা না, আমি তোমাকে ছয়টা দিছিলাম। হ্যাঁ, তোমাকে আমি চারটা দিয়েছিলাম, তুমি কয়টা হোমওয়ার্ক করছো দেখি। এই একটা হোমওয়ার্ক করছো, ভালো। সিগনেচার করে দিচ্ছি, এটাই নি। হুম, ডেট টেট সব নিয়ে আসছো। দাঁড়াও, ছি ছি ছি, হয়েছে হয়েছে। তোমাকে আমি দেখি মানে কয়টা দিয়েছিলাম আমি জানি না, ছয়টা। এটার ভিতর তুমি কয়টা করছো হোমওয়ার্ক? এটা করছো, কয়টা হইলো তাই? এখানে মানে কালি নেই, কোনো সমস্যা। শুরু থেকে দেখে নাও। এটা তো সিগন্যালে করাই হয়ে গেছে। এটাও আমি করে দিছি, একটা, দুইটা, তিনটা, চারটা। বাসারটা কুল। ওয়াও, এটা তো হাতের খুবই লেখা সুন্দর হয়েছে। Good job. একটা স্টার দিয়ে দিই, ঠিক আছে, শেষ স্টার। ওয়াও, ইংলিশ দিয়ে লিখছো। ও সার্কেল না, ওইটা মানে ওইটা সুন্দর হয়নি, ট্রায়াঙ্গেলটা সুন্দর করে লিখবা। আর আমি তোমাকে এক্সট্রা কয়টা দিয়েছিলাম, ওইগুলি কোথায় রাখছো? আচ্ছা ঠিক আছে। তুমি তো বাসায় অনেকগুলো করছো, আমি তোমাকে অনেকগুলো দিয়েছি। তো স্যার সুন্দর করতে পারে, এটা ভুল হয়েছে। এই যে দেখ, এইটা এইভাবে হবে। ওকে, সবগুলো ঠিক আছে। এগুলি কেন ভালো হয় না, এগুলি এইগুলা ভালো হয় না। আর ওয়ান এইসব সাইন ওকে ফাইভ সুন্দর হয়নি, রেখে দিলাম। আর এই লাইনগুলো সুন্দর, মানে এগুলি হয় নাই, কয়টা হয়েছে এটাই। হাতের লেখা একটু মানে ভালো কর।
ভালো করেছো ভাই, তুমি কয়টা এগুলি ভালো করো না, বুঝছেন? মানে সাইন করে অনেকগুলো তুমি করছো ভালো। তুমি এখন মানে আমি তোমাকে আরো মানে তোমাকে মনে হয় আমি মানে আমি বললাম যে তিনটা মানে টোয়েন্টা টোয়েন্টি বলছি, তো তুমি করে আসছো যতটুকু না, তোমাকে জানি কি কথা বলছি আমি ভুলে গেলাম। হুম তুমি হলো তোমাকে আমি হোমওয়ার্ক বেশিই দিয়েছি, এইটটি দিয়েছি, তো তুমি এইটটিটা করো না কেন? অনেক হইতেছে না, যেগুলি আছে সেগুলি সাইন করে অফিস, এগুলি তোমাকে দিছিলাম আগে, এ সবগুলা পারছো কিন্তু কয়টা পারো না। আর প্র্যাকটিসটা ভালো মতন করো। এটাও কিউট। তো এখানে আমি কোনটা লিখে একটা লিখে দিচ্ছি, সেখানে লেখো। ফার্স্টে তোমার নেম লেখো, যত তোমার নেম এতে এবারে বুঝছো তোমার নেম লেখা উচিত। এবারে ওকে ম্যাম, দেখ আচ্ছা ম্যাম। এবারে ওয়ান, যে ওয়ানের ক্লাসে না ওয়ান না, এবারে এইটা দিয়ে লিখতে হবে, বাসায় লিখবা কিন্তু বাসায় লিখবো। আচ্ছা ঠিক আছে ম্যাম। আজকে না হইতেছে ম্যাম, না এই যে ম্যাম শেষ লেখা দেখ ম্যাম আমি দেখেন লিখছি বলেন।
ও ভাবতেছিলাম তুমি বোঝে, তুমি মনে হয় টিভি দেখতেছো। ও থাক থাকতে পড়ো। ও আপনি আপনি বসেন বসেন এখানে বসেন। আচ্ছা ঠিক আছে। আর তোমার হ্যাঁ যে হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। দেখে ফাইভটা একটু সুন্দর হয় না কি? হ্যাঁ এই জন্যই তো এগুলিও তো সুন্দর হয়নি, এটার জন্যই মেইনটা সুন্দর করে দিবা হয়নি। ওকে, হুম, ইকুয়াল টু ইকুয়াল। ওইবারে কি লেখাইছিলাম, মানে কালকে কি লেখাইছিলাম কি জানি লিখেছিলাম দেখি তো। তাহলে সেম ইকুয়াল এগুলি আজকে লেখাবো। তোমাকে আমি কি দেখাইতে ইজি একটা লেখা। কালকে অবশ্যই মানে কয়টা হোমওয়ার্ক আমি বলে দিচ্ছি, কালকে একটু বেশিই হবে, বাট আজ এইটটি আবার ওকে, কিন্তু তুমি এইটটি না যাই কালকে বেশি না ফিফটি, আমি ভাবলাম একটু বেশি করে, কিন্তু আজকে তো অনেক বেশিও করলাম এই জন্য। ঠিক আছে, লেখাই দিচ্ছিলাম, ততক্ষণ পড়তে থাকো। এই যে দেখো এইখানে কি হয় দেখো এখানে, ততক্ষণ আমিও এখানে পড়ি আর লেখা উঠায় আমি দিই। এবারে বুঝতে পারছো, মানে আমি তোমাকে লেখাই দিছি। এই যে হলো দেখো ভালো মতো ফাইভ আর হলো জিরো, তো কয়টা হইলো এরকম। আমি মানে তোমাকে যোগটা বুঝাইতে চাইছি, এটাও বুঝতে পারতেছো না। আচ্ছা ঠিক আছে, আমি নেম লিখে দিচ্ছি।
আচ্ছা, আমি পরে দিই তোমাকে। হুম, দাঁড়াও একটু, হইতেছে না তো। হুম, তো মানে তুমি এটা বুঝতে পারতেছো না পুরো? হ্যাঁ, আমি তোমাকে অন্যটা এখন দিব নাকি? আমি তোমাকে যেটা আরেকটা কোশ্চেন দিতেছি, মানে ওইটার মতনই তোমাকে, তুমি ভুলে গেছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা বুঝতে পারলে না, আমি তোমাকে বুঝাই দিতেছি। দাঁড়, এটা আমার শেষ হয়ে গেছে। তুমি আমি তোমাকে আজকে অল্প কিছুই লেখাবো, আর কিছু। ফাইভ, ওকে। আর ওই যে তোমার জানি রোল কত? রোল আমি অন্য চেঞ্জ করে দেবো, কেন তুমি অন্য ক্লাসে উঠতেছো এই জন্য। আমি এখন তোমার রোলটা চেঞ্জ এখানে দিয়ে দিতেছি, পরে এই খাতা দিয়ে অন্যটা সাইডে রাখবা, ঠিক আছে? দাঁড়াও, একটা খালি জায়গায় রেখে দিই। দাঁড়াও, ফ্রি, দাঁড়া, সরি, এখানে তো জায়গায় আছে। এইট, ওকে, ফিফটি এইট তোমার রোল। এখন ওই পেজে যেটা আমি উঠাই দিচ্ছি সেটাতে কিন্তু তুমি পর এখন করবা, আর কালকের এই হোমওয়ার্কটা করে আসবা। আমি যেটা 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 দিয়ে দিচ্ছি, কিন্তু এটা করবা না, অন্যটা করবা। আর আজকেরটা ভালোই হয়েছে, আজকেরটা কোনো ভুল যায়নি। এই যে এই যে দেখো। আর এখন আমি তোমাকে লেখাটা উঠাই দিলাম, এখন তুমি নিজে লেখো, লাইক, ঠিক আছে? না, কলম দিয়ে রাখো, বাসায় কিন্তু কলম দিয়ে লিখবা, আমি বলছি জাস্ট। আর না, এবারে বুঝেছো? আপু কিছু নিয়ে আসি? না না না, থাক থাক, এইসব কি দরকার, থাক, লাগবে না, ঠিক আছে? না ম্যাম। হুম। ও ম্যাম, আমি তো বুঝেও বুঝতেছি না এটা, আমাকে একটু শেখায় দেন। হুম হুম, আচ্ছা ঠিক আছে। হুম, ঠিক আছে ম্যাম। ম্যাম শেষ, কমপ্লিট। দিও দাও। হুম, ঠিক আছে, ভালোই করছ, কিন্তু ভালো হয় নাই হাতের লেখাগুলো, কয়টা ভালো হয়েছে। ঠিক আছে, কালকে থেকে আমি সুন্দর করে তোমার হ্যান্ড রাইট, তোমার কালকে আমি হ্যান্ড রাইটিং নিব, ঠিক আছে? কোনো হোমওয়ার্ক করা লাগবে না, আমি বাসায় এসে মানে তোমাদের টিউশন নিয়ে মানে টিউশন নিব। টিউশন মানে এই যে বুঝাইতেছি হ্যান্ড রাইটিং শুধু নিব, কেন তোমার হ্যান্ড রাইটিং ভালো না স্কুলে থেকে, তোমার হ্যান্ড রাইটিং ভালো না কেন তোমার ম্যামরা বলছে আমাকে, তো ঠিক আছে। আর হলো এখন আর একটু বাকি আছে, মানে আমি তোমাকে হোমওয়ার্ক না চাই বলো, আমি তোমাকে বুঝাই দিতেছি হ্যান্ড রাইটিং আর টাইপ এসব বানানো। তো এই লেটারটা যেরকম আমি তোমাকে পড়াইছি, আবার তুমি কালকে হোমওয়ার্ক একটা করবা, তাই আমি দেখে দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
শেষ তোমার এটা করা। তো আমি আজকে তোমাকে লেখাইলাম অল্প, তো কালকে বেশি বেশি করে লেখাবো। তো আমি করতেছি, তো দাঁড় আমি এখন তো আবার কালকে দেখা, মানে কালকে আবার টিউশন নিব। তো বাই বাই। তো এই খাতাগুলো রেখে দাও, ঠিক আছে? হুম। আচ্ছা ম্যাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। থাক থাক, আর আমি চলে যাচ্ছি, ঠিক ঠিক আছে? কালকে আবার আসবো। আর হোমওয়ার্কটা কিন্তু লিখে দিচ্ছি, ঠিক আছে? হোমওয়ার্ক কিন্তু কালকে করবে না, জাস্ট মানে আমি তোমাকে একটা করতে বলছি, মানে একটাই আমি তোমাকে লিখে দিতে বলছি। তো এটা বেশি হার্ড, মানে অনেক, মানে একটু লিখতে পারবা না, তুমি বুঝতে পারবে না। তো আমি এখন বুঝাই দিব পরে। এখানে আমি যে এখানে লিখে দিয়েছিলাম মাঝ দিয়ে, তুমি দেখো না। তো ঠিক আছে, তো বাই বাই, আমি এখন যাচ্ছি।